যাদের মাথার চুল পড়ে যাচ্ছে, চুল পড়া কোনোভাবে বন্ধ করতে পারতেছেন না, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, দেখেন এটাকে বলা হয় জবা ফুলের গাছ। এই জবা ফুল দিয়ে আপনার অনেকগুলি রোগের ট্রিটমেন্ট হয় এবং পাতা দিয়ে। তো এখন আমি যে ট্রিটমেন্টটা বলবো সেটা হচ্ছে আপনার মাথার চুল পড়া কীভাবে বন্ধ করবেন, চুল কীভাবে লম্বা করবেন এবং কালো করবেন। আপনি যদি এই ফুলটাকে ইউজ করেন তাহলে আপনার চুলগুলি শক্ত হবে, মজবুত হবে, কালো হবে এবং এই চুল সহজে পড়বে না। এটা এমনই একটা গাছ যেটা আপনার দ্রুত গতিতে কাজ করে। যারা চুল পড়া নিয়ে বিভিন্ন টেনশনে আছেন, বিভিন্ন ওষুধ ব্যবহার করছেন, তেল ব্যবহার করছেন, এরপর চুল পড়া বন্ধ হচ্ছে না, আপনি যদি আমি যে নিয়মে বলে দিব এভাবে যদি আপনি ইউজ করেন তাহলে আপনার চুল পড়াটা 10 দিনের ভিতরে আপনার সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আপনাকে এটা কীভাবে ইউজ করতে হবে, আপনাকে এই গাছের পাতার রস নিতে হবে। আপনি মনে করেন এক পোয়া পরিমাণ আপনার 250 গ্রাম পরিমাণ এই গাছের পাতার রস নেবেন এবং 250 গ্রাম পরিমাণ আপনার অলিভ অয়েল নেবেন, অর্থাৎ জলপাইয়ের তেল। এই দুইটাকে একসাথে করে আপনি জাল দিবেন। জাল দেওয়ার পর যখন রসটা শুকিয়ে যাবে, শুধু তেলটুকু অবশিষ্ট থাকবে, তখন ওই তেল আপনি সেকে নিয়ে আপনি একটা কাঁচের শিশিতে ভরে রাখবেন। ভরে রাখার পর এখান থেকে যদি প্রতিদিন আপনি একবার ইউজ করেন, প্রতিদিন, অর্থাৎ আপনার চুলের গোড়ায় একটু ম্যাসেজ করে করে দিবেন, প্রতিদিন যখন আপনি দিবেন সর্বোচ্চ 10 দিন, 10 দিনের ভিতর আপনার চুল পড়া সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে এবং চুলগুলি কালো হবে এবং পড়বে না। চুলের যে পুষ্টির যে গুণাগুণটা এটা সে ধরে রাখবে, সে পুষ্টিটা সহজে সে নিতে পারবে এবং তার যে চুল পড়ার যে সমস্যাটা এটা সম্পূর্ণ চলে যাবে। সর্বোচ্চ 10 দিন ব্যবহার করলে আপনার চুল পড়া চলে যাবে, চুল কালো হবে এবং মেয়েরা যদি ইউজ করে দ্রুত গতিতে লম্বা হবে, কালো হবে। আমি আবারও নিয়মটা বলতেছি, 250 গ্রাম পরিমাণ এই পাতার রস নেবেন, 250 গ্রাম পরিমাণ অলিভ অয়েল নেবেন, অর্থাৎ জলপাইয়ের তেল। দুইটা একসাথে করে আপনি জাল দিবেন। জাল দিলে যখন আপনার পানিটা শুকিয়ে যাবে, রসটা শুকিয়ে যাবে, তখন ওই তেলটাকে সেকে আপনি কাচের শিশিতে ভরে রাখবেন। ভরে এখান থেকে প্রতিদিন ইউজ করবেন, তাহলে আপনার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু ভিডিওটি শেয়ার করে দেবেন।